Ar Rahman Huffaz foundation, Al Markaz Huffaz foundation, এভাবে অনেক প্রতিযোগিতা ভালো রেজাল্ট করছি আমি।
আমরা ক্লাস টাইম ব্যতীত মানে ওভার টাইম একটা দুইটা রাত পর্যন্ত পড়ে ওস্তাদ সহ এই মেহনতে আমরা এ অর্জন করি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। CTG TV twenty ফোরের পর্দায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে এমন এক মাদ্রাসার সন্ধান নিয়ে এসেছি, যেই মাদ্রাসার ছাত্ররা বিভিন্ন জাতীয় প্রতিযোগিতার মধ্যে ফার্স্ট এবং সেকেন্ড থার্ড হয়ে মাদ্রাসার সুনাম অর্জন করে এনেছে। এই মাদ্রাসাটা অবস্থিত চট্টগ্রাম ষোলো শহর সুন্নিয়া মাদ্রাসার পাশে হিরণবি আবাসিক আলামিন ভবনে। এই মাদ্রাসাটির নাম হচ্ছে আসসুন্নিয়া হিফজুল কোরআন মডেল মাদ্রাসা। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে চারজন প্রতিযোগী, যারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন চট্টগ্রামের জেলা পর্যায়ে অডিশন থেকে ফার্স্ট এবং সেকেন্ড থার্ড হয়ে বিভিন্নভাবে প্রতিযোগিতার মধ্যে অংশগ্রহণ করে প্রতিযোগিতায় ভালো রেজাল্ট করে মাদ্রাসার সুনাম অর্জন করে এনেছে। ওই ছাত্রদের সাথে আমরা কথা বলবো কিভাবে এই অর্জন তাদের সে সম্পর্কে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম।
তোমার নাম কি?
আমার নাম হাফেজ মোহাম্মদ নকিবুদ্দিন আকিল।
তোমার বাড়ি?
আমার বাড়ি কক্সবাজার থানা।
আচ্ছা, তুমি আসসুন্নিয়া মাদ্রাসায় কখন ভর্তি হয়েছ?
আমি আসসুন্নিয়া মাদ্রাসায় দুই হাজার একুশ সালে ভর্তি হয়েছি সেপ্টেম্বরে।
আচ্ছা, এই মাদ্রাসা ভর্তি হওয়ার পর মাদ্রাসার পরিবেশটা কেমন লাগে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা, তুমি কোন কোন প্রতিযোগিতার মধ্যে ভালো রেজাল্ট করেছো?
আমি অনেক প্রতিযোগিতায় ভালো রেজাল্ট করছি।
আচ্ছা, তার মধ্যে কয়েকটা প্রতিযোগিতার নাম বলো।
আর রহমান হুফাজ ফাউন্ডেশন, আল মার্কাজ হুফাজ ফাউন্ডেশন, সেরা হুফাজ ফাউন্ডেশন বাংলাদেশ, সেরা তাহফিজ ফাউন্ডেশন বাংলাদেশ, কোরআনের সুর ফাউন্ডেশন বাংলাদেশ, এভাবে অনেক প্রতিযোগিতা ভালো রেজাল্ট করছি আমি।
হ্যাঁ, আচ্ছা, এই ভালো রেজাল্ট করার পিছনে কার কার অবদান রয়েছে?
মাদ্রাসা পরিচালক ও উস্তাদের মেহনতে হুজুর কিবলার উসিলায় আমি এতদূর অর্জন করছি।
হুম, তোমার কেমন লাগতেছে এই অর্জন করে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, এভাবে কি তুমি জাতীয়ভাবে তো চট্টগ্রাম অডিশন থেকে ভালো রেজাল্ট করেছো, এভাবে ঢাকার মধ্যে গিয়ে কি ভালো রেজাল্ট করতে চাও?
ইনশাআল্লাহ।
দর্শকের কাছে একটু দোয়া চাও।
আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন ঢাকায় যেন যাই, যেন ভালো রেজাল্ট করতে পারি, সবার জন্য দোয়া করবেন।
হুম, দর্শকের মাঝে একটু তেলাওয়াত করে শোনাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. ولا تكونوا كالذين نسوا الله فأنساهم أنفسهم أولئك هم الفاسقون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. السلام عليكم ورحمة الله.
দর্শক, আমরা ওনার কাছ থেকে তেলাওয়াত শুনেছি। এখন আমরা আরেকজন প্রতিযোগীর কাছে চলে যাব, উনি কিভাবে এই অর্জন করেছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
তোমার নাম?
হাবিবুল ইসলাম ইমন, আমার বাড়ির চন্দনাইশ।
তুমি এই মাদ্রাসায় কবে ভর্তি হয়েছো?
দুই হাজার বিশ সালের জানুয়ারির দিকে।
আচ্ছা, এই মাদ্রাসায় ভর্তি হওয়ার পর থেকে এই মাদ্রাসার পরিবেশটা কেমন লেগেছে?
অনেক ভালো লেগেছে।
আচ্ছা, তুমি এই মাদ্রাসা থেকে কোন কোন প্রতিযোগিতার মধ্যে অংশগ্রহণ করে ভালো রেজাল্ট করেছো?
কোরআন সুর ফাউন্ডেশন, আল মারকাজ ফাউন্ডেশন, আরও অনেক বিভিন্ন ধরনের ফাউন্ডেশনে গিয়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করে ক্র্যাচ, সনদ এগুলো নিয়ে আসছি, স্কার্ট সহ। আর ঢাকায় এখন অডিশনে যাব, আপনাদের দোয়া সবার দোয়াই যেন ভালো করতে পারি। এই মাদ্রাসা প্রতিষ্ঠাতা, পরিচালক, শিক্ষকদের মেহনত আর হুজুর কেবলার উসিলায় এতটুকু অর্জন করেছে।
দর্শক, আপনারা সরাসরি ওনার মুখ থেকে শুনতে পেরেছেন উনি কিভাবে এই অর্জনটা করেছে। এখন সরাসরি আমরা ওনার মুখ থেকে একটা তেলাওয়াত শুনব। তো আপনি দর্শকদের মাঝে একটা তেলাওয়াত করে শোনান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. السلام عليكم ورحمة الله وبركاته.
সরাসরি ওনার মুখ থেকে কোরআন কারীম তেলাওয়াত শুনে আমরা আরেকজন প্রতিযোগীর কাছে চলে যাব, উনি কিভাবে এই মাদ্রাসা থেকে বিভিন্ন প্রতিযোগিতার মধ্যে অংশগ্রহণ করে ভালো রেজাল্ট করেছে।
সে সম্পর্কে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
তোমার নাম?
মোহাম্মদ ইস্তিয়াকুদ্দিন।
তোমার বাড়ি?
চন্দনাইশ থানা।
তুমি এই মাদ্রাসায় কখন ভর্তি হয়েছো?
দুই হাজার একুশ সাল।
এই মাদ্রাসায় ভর্তি হওয়ার পর থেকে তোমার এই মাদ্রাসার পরিবেশটা কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
এই মাদ্রাসা থেকে বিভিন্ন জাতীয় প্রতিযোগিতার মধ্যে অংশগ্রহণ করে কোন কোন প্রতিযোগিতার মধ্যে ভালো রেজাল্ট করেছো?
এর সাথে কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ, আর মার্কাজ ফাউন্ডেশন বাংলাদেশ, আর রহমান ফাউন্ডেশন বাংলাদেশ, আরও বিভিন্ন অডিশনে অংশগ্রহণ করে ভালো রেজাল্ট করেছি।
এই অর্জন করার পিছনে কার কার মেহনত রয়েছে?
আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসার পরিচালক ওস্তাদদের মেহনত, আল্লাহ এমন রসুলের দয়ায় হুজুর কেবলার উসিলায় আমার এই অর্জন।
দর্শকদের মাঝে একটা তেলাওয়াত শোনো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يعلم ما بين أيديهم وما خلفهم وإلى الله ترجع الأمور. يا أيها الذين آمنوا اركعوا واسجدوا واعبدوا ربكم واعبدوا ربكم وافعلوا الخير لعلكم تفلحون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. السلام عليكم ورحمة الله وبركاته.
দর্শক, আমরা ওনার মুখ থেকে সরাসরি তেলাওয়াত শুনেছি। আমরা এখন আরেকজন প্রতিযোগীর কাছে চলে যাব, কিভাবে বিভিন্ন প্রতিযোগিতার মধ্যে অংশগ্রহণ করে ভালো রেজাল্ট করেছে সে সম্পর্কে ওনার মুখ থেকে জানবো। তোমার নাম কি?
হাফেজ মোহাম্মদ হাসান মুরাদ সোহেল সিদ্দিকী।
তোমার বাড়ি?
জেলা চট্টগ্রাম, থানা চন্দনাইশ।
তুমি এই মাদ্রাসায় কবে ভর্তি হয়েছো?
আমি মাদ্রাসায় দুই হাজার একুশ সাল কোরবানির আগে ভর্তি হয়েছি।
এই মাদ্রাসায় ভর্তি হওয়ার পর থেকে এই মাদ্রাসার পরিবেশটা কেমন লেগেছে?
অনেক ভালো লেগেছে আলহামদুলিল্লাহ।
এই মাদ্রাসা থেকে বিভিন্ন জাতীয় প্রতিযোগিতার মধ্যে অংশগ্রহণ করে কোন কোন প্রতিযোগিতার মধ্যে ভালো রেজাল্ট করেছো?
আলহামদুলিল্লাহ, আমি কোরআনের সুর ফাউন্ডেশন বাংলাদেশ, আল মার্কাজ ফাউন্ডেশন বাংলাদেশ, আর রহমান হুফাজ ফাউন্ডেশন বাংলাদেশ, আরও অনেক বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আমি অর্জন লাভ করেছি।
এই ভালো রেজাল্ট করার পিছনে কার কার অবদান রয়েছে?
এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক ও উস্তাদের মেহনত, আল্লাহ রসুলের দয়ায় এবং হুজুর কেবলার ওসিলায় আমার এই অর্জন।
তুমি বিভিন্ন প্রতিযোগিতার মধ্যে ভালো রেজাল্ট করার জন্য কীভাবে মেহনত করো?
আমরা ক্লাস টাইম ব্যতীত মানে ওভার টাইম একটা দুইটা রাত পর্যন্ত পড়ে উস্তাদ সহ এই মেহনতে আমরা এই অর্জন করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأن سعيه سوف يرى ثم يجزاه الجزاء الأوفى وأن إلى ربك المنتهى وأنه هو أضحك وأبكى وأنه هو أمات وأحيا وأنه خلق الزوجين الذكر والأنثى. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. السلام عليكم ورحمة الله وبركاته.
দর্শক, আমরা ওনাদের মুখ থেকে সরাসরি শুনতে পেলাম কিভাবে ওনারা বিভিন্ন প্রতিযোগিতার মধ্যে অংশগ্রহণ করে ভালো রেজাল্ট করেছে এবং কিভাবে বিভিন্ন প্রতিযোগিতার মধ্যে অংশগ্রহণ করে ভালো রেজাল্ট করার পিছনে কার কার অবদান রয়েছে এবং কিভাবে মেহনত করতে হয় প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য সে সম্পর্কে। আপনিও চাইলে আপনার সন্তানকে আসসুন্নিয়া হিফজুল কোরআন মডেল মাদ্রাসার মধ্যে ভর্তি করাইয়ে এভাবে আপনার সন্তানকেও বিভিন্ন প্রতিযোগিতার মধ্যে অংশগ্রহণ করে আপনার সুনাম এবং আপনার পরিবারের সুনাম অর্জন করে আনতে পারেন। আসসুন্নিয়া হিফজুল কোরআন মডেল মাদ্রাসার মধ্যে সীমিত আকারে ভর্তি চলছে। আপনার সন্তানকে নির্দ্বিধায় এই মাদ্রাসার মধ্যে আপনার সন্তানকে ভর্তি করাতে পারবেন। এই মাদ্রাসাই হচ্ছে ভালো কারি এবং ভালো হাফেজ দ্বারা, ভালো শিক্ষক দ্বারা এবং উন্নত মানের বিভিন্ন স্পোকিং ইংলিশ, আরবিক, নাতের রসুলের মাধ্যমে পাঠদান করে এই মাদ্রাসার দিন দিন উন্নতি এবং তরক্কি হচ্ছে। আমরা শুনতে পেলাম এই মাদ্রাসাটা সুন্নিয়তের জন্য অনেক খেদমত আঞ্জাম দিয়ে যাচ্ছে, সেজন্য আমরা আজকে এই মাদ্রাসায় এসে উপস্থিত হয়েছি। দর্শক, আপনারা যারা এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক আন্তরিক মোবারক ধন্যবাদ টিভি টোয়েন্টি ফোরের পক্ষ থেকে। আর যারা ভিডিওটা দেখছেন সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন দিন এবং মাযহাবের খেদমতের উদ্দেশ্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।